বিরতির পর স্বাগত। ভোটের আগে এবার একশো দিনের কার্ড পেশ করবে ভারতীয় রেল। বন্দে ভারত এবং অমৃত ভারত ট্রেন নিয়ে রিপোর্ট কার্ড পেশ করতে চলেছে রেল। পণ্যবাহী করিডোরের কাজের তথ্য প্রকাশ করতে পারে ভারতীয় রেল। অর্থাৎ বন্দে ভারত এবং অমৃত ভারত ট্রেন নিয়ে সেই রিপোর্ট কার্ড পেশ করা হবে। একশো দিনের রিপোর্ট কার্ড পেশ করতে চলেছে ভারতীয় রেল। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, আগামী কয়েকদিনের মধ্যে ভারতীয় রেল একটি রিপোর্ট কার্ড পেশ করতে পারে, যে রিপোর্ট কার্ডে আগামী সরকার ক্ষমতায় আসার পর কি ভাবে রেল উন্নয়ন করবে তা এই রিপোর্ট কার্ডে প্রকাশিত হবে। তবে সেই রিপোর্ট কার্ডে কোথাও কি লেখা থাকবে যে আগামী সরকারের কথা? না, একবারের জন্য না, তাহলে সেটা ইলেকশন বার্ডেনের মধ্যে আটকাবে। অর্থাৎ আগামী এক বছর বা দেড় বছর, তার মানেই বুঝতে হবে আগামী দেড় বছর মানেই নতুন সরকারের আমলে আগামী এক বছরে রেল কোন কোন কাজগুলোকে প্রাধান্য দেবে তার একটা ডিপার্টমেন্টালি রিপোর্ট কার্ড পেশ হবে। সেইখানে কি থাকবে যে এই যে পুরোনো আমলের যে মান্ধাতা আমলের ট্রেনগুলি চলছে, যেই ট্রেনগুলিতে কোনো রকম যাত্রী স্বাচ্ছন্দ্য নেই, সেই ট্রেনগুলি আর যেগুলো এখনো পর্যন্ত কিছু ট্রেনের বগি অচল এবং সেগুলো সময়সীমা নির্দিষ্ট যে সময়সীমা থাকে কোচের সেগুলো পার করেছে, সেই ট্রেনগুলিকে বাদ দেওয়া এবং অমৃত ভারতের মতো ট্রেনগুলি যেগুলি যাত্রী স্বাচ্ছন্দ্য অনেক বেশি, এলএইচবি কোচ রয়েছে, সেই সমস্ত ট্রেনগুলিকে যুক্ত করা। পাশাপাশি বন্দে ভারত নিয়েও রিপোর্ট কার্ডে লেখা থাকবে যে বন্দে ভারত আর কতগুলি বন্দে ভারত চলবে, কোন কোন রুটে বন্দে ভারত চলার মতো পরিকাঠামো রয়েছে এবং সেই সমস্ত রুটে বন্দে ভারত চললে কত ঘন্টার মধ্যে চলা সম্ভব সেই তথ্য প্রকাশ করবে। অর্থাৎ কয়েকদিন আগেই যে দেখেছিলাম যে আমাদের রাজ্যের একজন বিদায়ী প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক তিনি জানিয়েছিলেন যে দ্রুত ডবল লাইনের কাজ এবং বৈদ্যুতিকীকরণের কাজ শেষ হলেই চলবে হচ্ছে বন্দে ভারত, সেটা আগামী তিন থেকে চার মাস। তো সেটাই মনে হচ্ছে যে বন্দে ভারত কোন কোন রুটে চলবে তার একটা অগ্রিম রুট জানিয়ে দেওয়া। এবং বন্দে ভারতে সব থেকে বড় কথা, বন্দে বহু জায়গার বন্দে ভারতে স্লিপার কোচ এখনো পর্যন্ত নেই, শুধুমাত্র সিটিং কোচের উপরই চালানো হচ্ছে। অর্থাৎ স্বল্প দূরত্ব, কলকাতা থেকে পুরী, কলকাতা থেকে পাটনা, পাটনা থেকে কানপুর, এইরকম স্বল্প দূরত্ব অর্থাৎ সাত থেকে আট ঘন্টা ন ঘন্টা দূরত্বে কিন্তু বন্দে ভারত চলছে। কিন্তু সেই বন্দে ভারতকে অন্তত বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টার পথ অতিক্রম করানোর জন্য এবার নয়া বন্দে ভারতগুলি আসছে, যেই বন্দে ভারতে স্লিপার কোচ থাকবে। যেটা railway দপ্তর সূত্রের খবর, আগামী দিনে যে রাজধানী ট্রেনগুলি রয়েছে সেই রাজধানী ট্রেনগুলিকে তুলে নিয়ে সেই জায়গায় বন্দে ভারত আসবে। অর্থাৎ চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টাতে অনেক বেশি যাত্রী স্বাচ্ছন্দ্য দিতে চাইছে রেল দপ্তর তার জন্যই সেই বন্দে ভারতগুলো নিয়ে নিয়ে আসছে। পাশাপাশি সে করিডর, অর্থাৎ যে করিডরগুলি চলছে মাল ট্রেনের জন্য, পণ্যবাহী করিডর, সেই করিডরগুলির কি অবস্থা, সেগুলোর কত শতাংশ কাজ বাকি আছে, কোন কোন রুটে করিডর করলে সেই রুটগুলি লাভজনক হবে এবং সেখান থেকে দ্রুত মাল পৌঁছানো যাবে, তার একটা রিপোর্ট কার্ড পেশ করা। পাশাপাশি আগামী এক বছরের মধ্যে যে সেমি বুলেট ট্রেন, অর্থাৎ দেড়শো কিলোমিটারের উপর দুশো কিলোমিটারের মধ্যে যে সেমি বুলেট ট্রেন বা হাই স্পিড ট্রেন, যেটা মুম্বাই থেকে গুজরাট পর্যন্ত বুলেট ট্রেন, সেই বুলেট ট্রেন নিয়েও তথ্য থাকতে পারে বলে মনে করছেন রেলের একাংশ। কারণ এই সেমি বুলেট ট্রেন ভারতে চালানো সম্ভব হলেও এই মুহূর্তে হয়তো সব বন্ধ, বুলেট ট্রেন পুরোপুরি চলবে না। তবে আগামী হয়তো তিন থেকে চার বছরের মধ্যে বুলেট ট্রেনের একটা জোরালো সম্ভাবনা রয়েছে। হয়তো এই যে বুলেট ট্রেন যে রুটটায় কাজ চলছে মহারাষ্ট্র টু গুজরাট, সেই রুটের বুলেট ট্রেনের যাতে কাজ দ্রুত এগোয় এবং দ্রুত শেষ করা যায়, তার জন্যই কিন্তু এই বুলেট ট্রেন নিয়েও এই রিপোর্ট কার্ডে বিস্তারিত তথ্য থাকবে বলে মনে করছেন রেল বিভাগের কর্তারা। এখন দেখা রেলের এই রিপোর্ট কার্ড নির্বাচনের মধ্যে বেরোয় না সেটা ডিপার্টমেন্টালি যদি বেরোয়, সেটাকে যদি তাদের যারা অফিসার তাদের মধ্যে যদি বেরোয়, তাহলে তো সেটা পাবলিকের কিছু বলার নেই। এবং সেই রিপোর্ট কার্ড নির্বাচনের পর যদি তোমার হচ্ছে পাবলিকলি রেল দপ্তর কোনো বিজ্ঞপ্তি বা কোনো প্রেস কনফারেন্স করে বলে কিনা, সেটাই এখন মূলত দেখার বিষয়। তবে এই রিপোর্ট কার্ডের ভিতরে দপ্তরের ফিনান্সিয়াল ইয়ার শেষ হয়েছে, রেল তার নিজস্ব দপ্তরে একটি কার্ড, রিপোর্ট কার্ড প্রকাশ করতেই পারে, সেটি পাবলিকলি না, রেল দপ্তর পাবলিক না করলেই হলো। কোনো যদি রেলের কর্তারা কেউ যদি ইচ্ছে করে সেটাকে বাইরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পাবলিক করে, তাহলে তার দায় কিন্তু রেলের নয়, রেলের কর্মীর দায়টা হবে। সেই জায়গাতে এই রিপোর্ট কার্ড কবে প্রকাশ করে এখন সেটাই দেখার।
একদমই, ধন্যবাদ মনিরুল। ভোটের আগে আগামী একশো দিনের রিপোর্ট কার্ড পেশ করতে চলেছে রেল দপ্তর, যেখানে আগামী দিনে কি কাজ করবে রেল, কোন কোন রেল আসতে চলেছে, কি কি তার বিশেষত্ব রয়েছে, প্রত্যেকটা বিষয় কিন্তু সেই রিপোর্ট কার্ডে উল্লিখিত থাকছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।